মাসিক স্যালারি কত?
রূপ, যৌবন, টাকা, পয়সা, গাড়ি, বাড়ি, ধন, দৌলত, ক্ষমতা, এগুলি কিন্তু সব এই দুনিয়ার সুখের জন্য।
মাসিক স্যালারি দিয়ে কি করবেন? ছেলে সরকারি চাকরি করে, এটাই তো বড় কথা। আমার তো ইচ্ছা আমার একটা মাত্র মাই আমি ঘর জামাই রেখে দিমু, ছেলের যা লাগে সব আমি দিমু। ঘটক সাহেব মাথার এটা কি কয়, আমার পোলা নাকি ঘর জামাই থাকবো? আপনার ছেলে আমি গাড়ি দিমু, জিনিসপত্র দিমু, সোনা দয়না দিমু, তাইলে আপনার বাড়িতে কেন থাকবো?
এই দুনিয়াতে এগুলি ব্যবহার করা যাবে, কিন্তু
আমার বাড়িতেই থাকবো। ছোটবেলা থেকে মাইয়া পাইলে পয়সা মানুষ করছি কি এগুলা দিয়ে শ্বশুর বাড়ি পাঠানোর জন্য নাকি?
যখন এই শ্বাসটা চলে যাবে ওগুলি কোনো কাজে আসবো না।
এই যুগে কেউ মাইয়া খালি হাতে পাঠায় নাকি শ্বশুর বাড়ি? শুনলাম আপনার মাইয়া নাকি আপনার সাথেই থাকে।
ও ভাই, ও বোন, একটা কথা জেনে রেখো, কাফনের কাপড়ে কিন্তু পকেট নাই, এই শার্টটার ভিতরে পকেট আছে, যা ইচ্ছা তাই
আমার মাইয়ার তো জামাই বিদেশ, এর লেগে আমার লগে থাকে। তা আপনাকে একটা মাত্র ছেলে একটা মোটরসাইকেল কিনে দিতে পারলেন না? মোটরসাইকেল আর জিনিসপত্র লাগে। ঘটক সাহেব কি কইছিলাম মনে আছে?
হয় হয়, এই চিন্তা আমি করা লাগবো না।
রাখতে পারবো, কিন্তু দাফনের কাফনে কিন্তু পকেট নেই।
হ্যাঁ কই একটা মাত্র মাইয়া, যা চাইবেন এই পাইবেন।
ঘটক সাহেব সম্পত্তি কেমন আছে?
আর ভালো কথা মনে রাখবা, নারী হোক পুরুষ হোক সবার
হেই লই আমাকে চিন্তা করা লাগবো না, মেলা সম্পত্তি আছে।
ঘটক সাহেব শুনেন, জিনিসপত্র কিন্তু সব দেওয়ান লাগবো, নতুন ঘর উঠাইছি বুঝিনি তো।
কাফনের কাপড়ের কিন্তু একটাই কালার।
বিয়ের একবার হইলে যা চাইবেন এই পাইবেন, একটা মাত্র মাইয়া।
তাই নারী হয়ে তোমার যৌবনটাকে রাস্তায় বিলিয়ে দিয়ে হাজার পুরুষকে
দেন না বাড়িটা কি সুন্দর করে বানাইছে।
এইটা হইলো মাইয়ের বাড়ি, এটা সুন্দর থাকার খারাপ থাকে দিয়ে আমার দরকার আছে?
জাহান্নামে নিও না। আর পুরুষ হয়ে তুমি সুদ ঘুষ খেয়ে গাড়ি বাড়ি
আমার বাড়িটা সুন্দর সাজাই গোছাই দেওয়ান লাগবো।
হ হয়, সেই ব্যবস্থা করে দিব মনে।
পাহাড় করে মৃত্যুর পরে
তুমি কিসে পড়াশোনা করো?
মাইয়া কিন্তু দেখতে ভালাই আছে।
আমি এবার এসএসসি পরীক্ষা দিব।
মাইয়ের বাপে থাই বিদেশ, মেলা টাকা পয়সা আছে।
রূপ, যৌবন, টাকা, পয়সা, গাড়ি, বাড়ি, ধন, দৌলত, ক্ষমতা, এগুলি কিন্তু সব এই দুনিয়ার সুখের জন্য।
ও তাইলে তো ছোট মানুষ। মাইয়া কি রানতে পারতে পারে কিছু? ও পারে কিছু কিছু, আর হাতে হাতে একটু একটু শিখাইতেছি। মাইয়া মানুষ কাজ কাম না পারলে হইব? আমাকে ইচ্ছে ছিল মেয়ে একটু চাকরি বাকরি করবো। মেয়ের বাবা দেশে আইবো কবে?
এই দুনিয়াতে এগুলি ব্যবহার করা যাবে, কিন্তু
আইবে কিছুদিন পরেই। মাইয়া মেট্রিক পাস কবে করবো?
এবার এসএসসি দিব আর মেট্রিক পাশের ভিতর পার্থক্য কি?
যখন এই শ্বাসটা চলে যাবে
এত কমিটা যে আইছে।
শোনো, আমাগো ফ্যামিলিতে কিন্তু সবাই শিক্ষিত, শিক্ষিত অন লাগবো কিন্তু, অন্তত বিএ পাস তো করন লাগবো।
ওগুলি কোনো কাজে আসবো না। ও ভাই, ও বোন, একটা কথা জেনে রেখো, কাফনের কাপড়ে কিন্তু পকেট নাই, এই শার্টটার ভিতরে পকেট আছে, যা ইচ্ছা তাই রাখতে পারবো, কিন্তু
আমাগো ফ্যামিলিতে সবাই গুণ আছে, সব কাম পারে, আমাগো কিন্তু তাল মিলেই চলন লাগবো। হ মাইয়া বিয়ে শাদি দিতে তো কাম কাজ জাননি লাগবো। ঘটক সাহেব কন না কেন যে কি কি দিব না দিব?
আমি কইতে থাই না, আমি সব ঠিকঠাক হইলে তারপরে মনে।
দাফনের কাফনে কিন্তু পকেট নেই।
তা আপনাগো ছেলে কোথায়? ছেলে আসবো না?
আর ভালো কথা মনে রাখবা, নারী হোক পুরুষ হোক সবার কাফনের কাপড়ের কিন্তু একটাই কালার।
ছেলে ব্যস্ত আছে, ছেলে আইব পরে, আগে বুইনের আর মার যদি পছন্দ হয়। ছেলে আবার মা বাপের কথা ছাড়া কিছু শোনে না।
আমার ছেলের মতো একটা ছেলে হাতে বানান লাগবো, এত ভালো ছেলে।
তাই নারী হয়ে তোমার যৌবনটাকে রাস্তায় বিলিয়ে দিয়ে হাজার পুরুষকে জাহান্নামে নিও না।
ঘুম দিয়ে উঠে ডাক দেবো আম্মা, ভাই বোনের লেগে জীবনটা বাই করে দিতে চাই। কোনো আমাগো বাড়িতে কিন্তু 10টা পর্যন্ত ঘুমাই থাউন যাইবো না, আমরা কিন্তু ওই রকমের ফ্যামিলি না।
আর পুরুষ হয়ে তুমি সুদ ঘুষ খেয়ে গাড়ি বাড়ি পাহাড় করে মৃত্যুর পরে
সকালে উঠবো, কাম কাজ করবো, শেষ হয়ে তারপরে যা করে করবো।
আপা আপনারা তো বড় লোক মানুষ, ছেলের কিন্তু একটা গাড়ি দেওয়ান লাগবো।
রূপ, যৌবন, টাকা,
মেয়ের সাথে গাড়ির সম্পর্ক কি?
আরে বোঝেন না কে, বিয়ের পর তো আপনার মাই লইয়ে ঘুরবো, বাপে তো কিছুদিন পরে আইবো, সোনা দানা তো সবই লই আইবো, অনেক কি কন।
পয়সা, গাড়ি, বাড়ি, ধন, দৌলত, ক্ষমতা, এগুলি কিন্তু সব এই দুনিয়ার সুখের
এটা তো মেয়ের জন্য আনবো, মেয়ের যা লাগে তা তো মেয়ের বাপ আনবই।
নতুন ঘর উঠাইছে বোঝেনি তো, একটা মাত্র পোলা, জিনিসপত্রের ব্যাপার স্যাপার আছে।
জন্য। এই দুনিয়াতে এগুলি ব্যবহার করা যাবে, কিন্তু
আমাকে কোনো চাহিদা নাই, মেয়ের ভালো লেগে যা দিবেন। এই সংসার করবো, সংসার তো মেয়েরই, যা দিবেন মেয়েরই থাকবো।
যখন এই শ্বাসটা চলে যাবে ওগুলি কোনো কাজে আসবো না।
এইবার আমার কথা শোনেন, আপনাকে ছেলে কি কাম কাজ কিছু পারে? ছেলে মানুষ কাম কাজ তো পারবই। তা না মানে ঘরের কাজকর্ম যা যা আছে।
ও ভাই, ও বোন, একটা কথা জেনে রেখো, কাফনের কাপড়ে কিন্তু পকেট নাই, এই শার্টটার ভিতরে পকেট আছে, যা ইচ্ছা তাই রাখতে পারবো, কিন্তু দাফনের কাফনে কিন্তু পকেট নেই।
ঘরের কাজকর্ম কি ছেলে মানুষ করে নাকি? ও খালি বৌমা চাকরিজীবী চান। ছেলের মাসিক স্যালারি কত? মাসিক স্যালারি দিয়ে কি করবেন? ছেলে সরকারি চাকরি করে, এটাই তো বড় কথা। আমার তো ইচ্ছা আমার একটা মাত্র মাই আমি ঘর জামাই রেখে দিমু, ছেলের যা লাগে সব আমি দিমু।
আর ভালো কথা মনে রাখবা, নারী হোক পুরুষ হোক সবার কাফনের কাপড়ের কিন্তু একটাই কালার।
ঘটক সাহেব মাথার এটা কি কয়, আমার বলা নাকি ঘর জামাই থাকবো? আপনার ছেলে আমি গাড়ি দিমু, জিনিসপত্র দিমু, সোনা দয়না দিমু, তাইলে আপনার বাড়িতে কেন থাকবো?
তাই নারী হয়ে তোমার যৌবনটাকে রাস্তায় বিলিয়ে দিয়ে হাজার পুরুষকে জাহান্নামে নিও না।
আমার বাড়িতেই থাকবো। ছোটবেলা থেকে মাইয়া পাইলে পয়সা মানুষ করছি কি এইগুলা দিয়ে শ্বশুর বাড়ি পাঠানোর জন্য নাকি?
আর পুরুষ হয়ে তুমি সুদ ঘুষ খেয়ে গাড়ি বাড়ি পাহাড় করে মৃত্যুর পরে
এই যুগে কেউ মাইয়া খালি হাতে পাঠায় নাকি শ্বশুর বাড়ি? শুনলাম আপনার মাইয়া নাকি আপনার সাথেই থাকে। আমার মাইয়ার তো জামাই বিদেশের লেগে আমার লগে থাকে। তা আপনাকে একটা মাত্র ছেলে একটা মোটরসাইকেল কিনে দিতে পারলেন না?
রূপ, যৌবন, টাকা, পয়সা, গাড়ি, বাড়ি, ধন, দৌলত, ক্ষমতা, এগুলি কিন্তু সব এই দুনিয়ার সুখের জন্য।
মোটরসাইকেল আর জিনিসপত্র লেগে আইসেন মাইয়া নিতে, ও সাথে আবার কামও জানান লাগবো সব। শুধু তাই নয়, বাপের সম্পত্তি থাকুন লাগবো, একটা মাত্র মাইয়া অন লাগবো। আপনাকে তো কম চাহিদা কইলেন, এবার আমাকে চাহিদা গুলা কই? ঘটক মাইয়ার মাই ভালো না, এই মাইয়া নিমুখী।
এই দুনিয়াতে এগুলি ব্যবহার করা যাবে, কিন্তু
মাইয়ের মা এখনই যদি এই কথা কয় পরে কি কইব?
আফা রাগনকে বিয়ে শাদির ব্যাপারে এই সপ্তাহে থাকেই, যা দিবেন আমার মাইয়ারই তো থাকবো।
যখন এই শ্বাসটা চলে ওগুলি কোনো কাজে আসবো না।
আচ্ছা আমি সব দিমু, কিন্তু আমার মাইয়ের দিয়ে একটা কামও করন যাইব না। আমার মাইয়া আমার বাড়িতে যেমনে থাকছে ঠিক তেমনি ধান লাগবো।
ও ভাই, ও বোন, একটা কথা জেনে রেখো, কাফনের কাপড়ে কিন্তু পকেট নাই, এই সাতটার ভিতরে পকেট আছে, যা ইচ্ছা তাই রাখতে পারবো, কিন্তু দাফনের কাফনে কিন্তু পকেট নেই।
শ্বশুর বাড়িতে গিয়ে যদি বাপের বাড়ির মতো থাকে তাহলে শ্বশুর বাড়ি পাঠানোর কি দরকার? আপনি তো আপনার ছেলে বিক্রি করতে আইছেন, ছেলে সরকারি চাকরি করে, কিছু দিবেন না তাইলে কেমনে হয়? আমার মাইয়ে কি সরকারি চাকরি দিয়ে দুইয়া পানি খাইবো? মাইয়া বিয়া দিব, ভালো একটা ফ্যামিলির কাছে ভালোভাবে রাখবো, সুন্দরভাবে রাখবো।
আর ভালো কথা মনে রাখবা, নারী হোক পুরুষ হোক, সবার কাফনের কাপড়ের কিন্তু একটাই কালার।
আমার পোলার লেগে লাইন দিয়ে দাঁড়াই আছে মাইয়ার মায়েরা। আপনাকে মতো মানুষের জন্য এই ডিভোর্স গুলো হইতাছে। এখন মাইয়া নেওয়ানোর সময় কি আছে না আছে এইগুলা দেখবেন।
তাই নারী হয়ে তোমার যৌবনটাকে রাস্তায় বিলিয়ে দিয়ে হাজার পুরুষকে জাহান্নামে নিও না।
আইসে ছেলে বিক্রি করতে আবার বড় বড় কথা কয়, লজ্জা লাগে না ছেলে বিয়ে দিতে এইসব কথা কইতে?
আর পুরুষ হয়ে তুমি সুদ ঘুষ খেয়ে গাড়ি বাড়ির পাহাড় করে মৃত্যুর পরে জাহান।
আর মেয়ের কি হাত পাশা এরকম কম আছে? বিয়ের পরে তো খাইবো আমাগো তা। আমার বাড়িতে মনে হয় খাওন লন কম আছে যে আপনার বাড়িতে খাওয়ানোর লেগে পাঠাইতাছি। আমার বাড়িতে আমার মাইয়া কেন, আপনার 14 গোষ্ঠী যদি খায় তাও আমার বাড়ির কোনো জায়গায় কমতি হইব না। মাইয়ারে দিয়ে ঠিকই কাম করাইবেন, আপনাদের সাথে তাল মিলিয়ে চলন লাগবো, আপনাদের কথায় ওঠা বসা লাগবো। নিজের মাইয়া তো শ্বশুর বাড়ি পাঠান না, এর জন্য বুঝবেন কেমনে? যত বড় মুখ নয় তত বড় কথা, নিলাম না এই মাইয়া। ইস, আপনাদের কাছে মাইয়া দেওয়ানের লেগে যেন বই আসছি। সামনেই কুরবানি আছে, ছেলেটারে নিয়ে গরুর বাজারে দাঁড় করান, দরদাম কেমন হয় আইয়ে কইেন, দরকার হইলে পোলা কিনে লমু। ছোট লোক লোভী কোথাকার। আপনাগো মতো মানুষের জন্য এখন যত সব ডিভোর্স হয়। নেওয়ার সময় জিনিসপত্র বইরে বইরে নিয়ে বউ 2 দিন পরে মেয়ে ভাল লাগবো না। অটককে তোরে কি কইছিলাম আর তুই কোথায় নিয়ে আইছো?
আফা আমি গোছে এত চাহিদা কোনো বাড়ির মানুষই মানবো না।
তুই তো কইছিস যা চামু তাই পামু।
আগো মাইও কি ভাই সেইছে নাকি যে আমের সবকিছু দিয়ে এরপর আবার মাইয়ের দিয়ে কাম করাইবেন?
এরকম কিছু মহিলারা আছে যারা চিন্তা করে মাইয়ে বিয়ে দেয় খালি খাওয়ানোর লেগে তার বাড়িতে। কেন রে ভাই, বাপের বাড়িতে কি খাওয়ানোর অভাব পড়ছে? তোমার বাড়িতে সব কাম করবো খালি দুই মুঠো খাওয়ানোর লেগে। এই শুরুটাই যদি হয় এরকম দেওয়া নেওয়া নিয়ে, সেই সংসার আবার সুখে রইব কেমনে? এরকম ফ্যামিলিতে মেয়ে বিয়ে দেওয়ানোর থেকে সারা জীবন বিয়ে না দেওয়াই ভালো।